অনেক দিন পর নিজেকে একটু অনেক সময় দিয়েছি, কোনো কাজ তেমন করিনি, সারাদিন শুয়ে বসেছিলাম, জাস্ট টুকটাক একটু কাজ করেছি। রান্না বান্নার কোনো প্যারা ছিল না, বাবুকেও তেমনটা সে সামলায়নি, বাবু জ্বালায়নি তেমন, আলহামদুলিল্লাহ। আমি মনে করি মাঝে মধ্যে এরকম কাজের ব্রেক দেওয়া উচিত, কারণ নিজেকেও একটু সময় দিলে মনটাও ভালো থাকে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কী কী করেছি সব থাকতেছে এই ভিডিওতে। তো রোজ তো আমার মেয়ে লেট করে ঘুমায়, তো সকালে আজকে ঘুম থেকে উঠিনি, দুপুর বারোটার পর ঘুম থেকে উঠে মেয়েকে একটু নুডলস রান্না করে দিয়েছি, আমার জন্য ফল কেটেছি আর সন্দেশ আর কেক খেয়েছি। আমার হাজব্যান্ড দুইটার পর বাসায় আসলো, আসার সময় তেজপাতার ডিম নিয়ে আসছে আর সন্দেশ নিয়ে আসছে। এরপর তাই খাইতে দিলাম, চচ্চড়ি আর ভাত দিলাম। যেহেতু রান্নার কোনো প্যারা ছিল না, কালকেরই পাঙ্গাস মাছের চচ্চড়ি ছিল। আমার হাজব্যান্ডের ভালো দিক আছে, সেটা হলো আমার হাজব্যান্ডকে যদি আমি বাসি দিই দশ দিনের, সে কোনো কথা বলবে না, তার একটা কথাই হবে, সেটা হলো স্বাদ হইতে হবে তরকারি বা যে কোনো জিনিস রান্না করে দিব, তার বাসি কোনো ফ্যাক্ট হবে না বা বাসি ভাতও তার কোনো প্রবলেম হবে না। সে আর আমাকে নষ্ট করতে দেয় না। আমি যদি বলি যে এই খাবারটা ফেলে দেই, সে কখনোই আমাকে ফেলতে দেয় না। সে বলে চার পাঁচ দিন হলেও থাকবে ফ্রিজে, আমি খাবো। মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। অনেকের হাজব্যান্ড আছে তিন চার পদের রান্না করে দিতে হয়, বাসি তরকারি খায় না, এটা খায় না, ওটা খায় না, কিন্তু আমার হাজব্যান্ড সব খায় আলহামদুলিল্লাহ। তো এখানে বাসাটাও ক্লিন করলাম। আর আমার হাজব্যান্ডের একটা জিনিস আর একটা ভালো লাগে, সেটা হলো আমি যদি আমার হাজব্যান্ডকে বলি এটা নিয়ে আসো, ও যদি না নিয়ে আসে কিন্তু একবার অনেকগুলা নিয়ে আসবে। এই জিনিসটা খুব ভালো লাগে। আর এক বছর পর আমার মেয়ের জন্ম নিবন্ধন করতেছে, কারণ সামনের মাসে টাইফয়েড টিকা আছে, এই জন্য সে আজকে ফাইনালি করলো। বললাম না আমার হাজব্যান্ড অনেক অলস, করলে একবারে করে, না হলে হাতি দেয় না সেই জিনিসটা বা ভুলে যায়। তো এখানে আমার মেয়েকে গোসল করাই দিলাম। সে একবার গোসল করেছে, আমি দুই ঘন্টা বা এক ঘন্টাকে ডাইপার পরে দিয়েছিলাম। সে বাথরুমে একটু খোলা পাইছে, গিয়ে গা ভিজাইছে, পরে আমি গোসল করে দিলাম। এরপরে মা মেয়ে টিভি দেখতেছিলাম, আর আমার মেয়ে তো গান শুনে নাচতেছিল। একটা জিনিস খুব ভালো লাগে ইনায়ার, যে সে টিভি দেখতে দেখতে খুব এনজয় করে। সে কার্টুন খুব কম দেখে, জাস্ট হাট্টিমাটি টিমে একটা গান আছে ওটাতে একটু দেখে, এছাড়া সব সময় গান শোনার নাচে। এটা চোখের শান্তি যে মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, আর এত চঞ্চল মাশাআল্লাহ, আমাকে সারাদিন পাগল করে রাখে। আর একটা জিনিস খুব ভালো লাগে, সে আমি পাগল এক কথায়, আর আমার ভক্ত। তার বাবার কাছে খুব কম যায়, মানে আমার কাছে থাকলে তার আর কিছুই লাগবে না। যাই হোক, এখানে মেয়েকে নিয়ে অনেক সময় কাটাচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলতেছিলাম আজকে আমার শরীর একদম ভালো লাগতেছে না, কিছু করতে ইচ্ছা হচ্ছে না, ভাতটা বসাবো না, তুমি বাইরে থেকে চাপ কিনে নিয়ে আসিও আর পরোটা নিয়ে আসিও, আজকে রাতে চাপ খাবো, আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না, তো তুমি এগুলো নিয়ে আসিও। ও বলতেছে সমস্যা নাই, তোমারও শরীর কতই আর এগুলা কাজ করবা, আমি নিয়ে আসবো নি। এরপর আমার হাজব্যান্ড সাড়ে দশটার পর বাসায় আসলো, আর মেয়ে তো নাচতেছিল, সে খুব খুশি। যখনই দেখতেছে আমার মেয়ে নাচতেছে, সে ডাইরেক্ট গেটটা খুলে টিভির রুমে চলে আসে আর মেয়ের সাথে খেলাধুলা করতেছিল। মাশাআল্লাহ, বাবা মেয়ের মোমেন্ট, এগুলো খুব চোখের শান্তি এক কথায়। তো আমি আবার সব রেডি করলাম, এখানে চাপ, তারপর আমি আনারস মাখছিলাম আজকে, সেটা আমার হাজব্যান্ডের জন্য রাখছি। আর আমি পরোটা খাই, আমার কাছে পরোটা খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড বসনার রুটি খায়, যেটা আমার কাছে ভালো লাগে না। এরপরে খাওয়া দাওয়া করলাম, রাতের খাওয়া দাওয়া। এখানে অনেকগুলো মাজা বাকি ছিল, যদি সারাদিন আজকে কোনো কাজই করিনি, ওইভাবে বাসা ক্লিন করা বাদে আর মেয়েকে শুধু খাওয়াইছি। এখানে সব কিছু ক্লিন করলাম। আমি হাজার কষ্টে থাকি, কিন্তু রান্নাঘর প্রতিদিন ডিপ ক্লিন করতে হবে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।